হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো কাতান কিছু কালেকশন আর নেটের দুই পাশে পার করা কাজ করা।
মানে এখানে কি দুই রকম দামে থাকবে কালেকশন?
না, এক দামেই থাকবে, প্রাইস এক থাকবে।
এক দামে আজকে আমরা এখানে কিন্তু বিভিন্ন কালেকশন আছে, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যাঁ দেখেন,
এই কাতান গজ কাপড়টা কত করে থাকবে আজকে?
মাত্র 50 টাকা গজ, মাত্র।
50 টাকা গজে এইরকম কাতান, এটা কিন্তু এক কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন 3.5 হাত বহরের এই কাতান কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজে।
বহর বড় আছে দেখেন, বহর অনেক
সবাই ভিডিওটি শেয়ার করে দেন। দেখি কাতানের আর কি কি কালার আছে, চটফট দেখায় দেন তো ভাইয়া।
অনেক বহর। কাতানের লালের ভিতরে ডিজাইন হয়।
কাতানের মধ্যে এই যে মেরুন কালার দেখেন, মেরুন কালারটা কত সুন্দর, ওয়াও। এটা কিন্তু মিশরি কালেকশন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন, এটাও থাকবে 50 টাকা, 50।
এটা কত? এটাও 50।
হ্যাঁ, এটাও 50,
মাশাআল্লাহ, এটা সবাই শেয়ার করে দেন তো, মাত্র 50 টাকা গজে।
সব 50।
এই অফার মিস করলে একদম আফসোস করবেন।
আর এটা গোল্ডেন, গোল্ডেন দাও।
এছাড়া আরো অনেক কালেকশন আছে, আপনারা নিতে পারেন। মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই জর্জেট, কি জর্জেটটাও 50।
এই দেখেন, এটাও আছে। হ্যাঁ, এটাও 50। এটা দেখেন শেড করা কাপড়।
এটা সেট করা আছে, শাড়ি করলে 6 গজ হলেই হয়ে যাবে, সেট করা, অল ওভার কিন্তু স্টোন করা আছে।
হ্যাঁ, দুই কালার, 50 টাকা গজ,
দেখেন মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 50 টাকা গজ।
এই যে এটা কত?
এটাও 50। আজকে এই ভিডিওতে যা দেখবেন অফার প্রাইস 50।
এটাও 50 টাকা পার গজ।
হ্যাঁ, 50 টাকা পার গজ। হ্যাঁ,
দেখেন মাত্র 50 টাকা পার গজে এত এত কালেকশন, জাস্ট স্টক ফাঁকা করছে।
এই দেখুন নেট দুই পাশে পার করা, দেখেন দুই পাশে পার করা, এটাও থাকতেছে 50 টাকা গজ। অফার আছে, অফার
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ 150 টাকা।
আজকে খালি অফার নেন।
150 টাকা পাঠিয়ে আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন এগুলো নেটগুলো 2.5 হাত বহর, মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আরে এক গজ, তাও 50 টাকা গজ নেন,
যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অল্প দামে একদম কোয়ালিটি সম্পন্ন কালেকশন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা পার গজ, যেটাই নেবেন অনলি 50।
মাত্র 50 টাকা গজ, মাত্র।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এটা হচ্ছে railway Alamin hawkers market, Karitala market, Bogura. আর মিশরি কালেকশন, মিশরিতে আসলেই পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। ফোন নাম্বার 01737779962।
দেখেন,
এটা হচ্ছে আজকের, আরও আছে না?
হ্যাঁ আরো দুই তিনটা আছে দেখেন, মাত্র 50 টাকা গজ।
দেখেন মাত্র 50।
অনলি 50, যেটাই নেবেন 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
শেষ কালেকশন, এটাই লাস্ট।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।